বৃষ্টির রাতেই কেড়ে নিল দুটি নিষ্পাপ প্রাণ। প্রবল বৃষ্টিতে দেওয়াল ভেঙে গিয়ে মৃত্যু হয়েছে দুই শিশুর। মঙ্গলবার গভীর রাতে শিলিগুড়ির ইস্টার্ন বাইপাস সংলগ্ন পাখালু পাড়ায় ঘটে গিয়েছে এক দুর্ঘটনা। রাতে সাড়ে দশটার দিকে পরিমল মহান্তের বাড়িতে একাধিক ধসে একাংশে ধস পড়ে চাপা পড়ে যায় তার তিন বছরের মেয়ে মধুমিতা ও দেড় বছরের ছেলে দেবায়ন। এরপরে দ্রুত উত্তরবঙ্গ মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয়েছে, বাঁচানো যায়নি তাদের দুজনকেই। এই ঘটনার জেরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ও দেখতে বেরোচ্ছি তখনই অ্যাক্সিডেন্টটা হয়ে গেছে। ওদের ওয়ালটা গোটাই ভাঙে পড়ে গেছে বাচ্চা দুটার উপর।
ওয়ালটা ভাঙ্গে আমার ছেলের বুকে এসে পড়লো, পা গুলো এদিকে আসে। আমার ছেলেটা না চিল্লাইতে পারলো না কিছু করতে পারলো, কিচ্ছু পারলো না আমার ছেলেটা। আজকে ওই ন্যাংরার জন্য আমার ছেলের মেয়ের জীবনটা চলে গেল।
মানে প্রাচীর ভেঙে পড়ে ঘরের উপর ভেঙে পড়ে এবং ঘরের দুটি বাচ্চা ঘুমন্ত অবস্থায় ছিল, তাদের উপর পড়ে যাওয়ার পরে মর্মান্তিকভাবে খুবই দুঃখজনক ঘটনা যে বাচ্চা দুটোই মারা যায়।